আলহামদুলিল্লাহ, জামিয়া কারিমিয়া মারকাজুল হুদা মাদ্রাসার উন্নয়ন কল্পে দুই দিন ব্যাপী এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনে সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক, আমার সামনে বসা দিনদার প্রিয় মুসলমান ইমানদার প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করতেছি যে রব আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ফারেক করে কোরআনের বাগানে, কোরআনের মজলিসে দুনিয়ার কাজ থেকে ফারেক করে জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলার শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি নেবা যা কারা কারা খুশি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই আনন্দ চিত্রে আকাশ বাতাসকে মুখরিত করে দুনিয়ার সমস্ত মাখলুকাত আসমানের ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আমরা জোরে সোরে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এটি একটি কোরআনুল কারীমের মাহফিল। দুনিয়াতে আমরা শুধু এতটুকু লক্ষ্য করতেছি যে এটা একটা কোরআনের মাহফিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে হাদিসের আলোচনা করা হয়, বিশ্বনবী বলেন ওই জায়গাটা দুনিয়ার আর কোনো সাধারণ জায়গা থাকে না, ওটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি ভূমিকা বেশিক্ষণ বলার সময় নেই, অতি অল্প সময় আমাকে দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলোচিত আয়াতের ব্যাপারে কিছু কথা বলে আমি যেন আপনাদের মাঝ থেকে দোয়া নিতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, সকলেই জানেন এটা কোরআনুল কারীমের মাহফিল। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যেখানে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে সেখানে কি মানুষ নাই? আছে না নাই? তাদের কর্ণকুহরে এই আওয়াজ পৌঁছতেছে। সত্যিকার অর্থে যদি তারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, তাহলে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় অযথা মানুষ ঘোরাফেরা করবে না। যারা কোরআনকে ভালোবাসবে তারা রাস্তায় দাঁড়িয়ে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করে নিজের মূল্যবান হায়াতকে নষ্ট করবে। এমন এমন মানুষ কখনো চালাক হতে পারে না। যদি তাদেরকে চালাক বলা হয়, যারা চালাক বলবে তারা হচ্ছে বোকা। কথা কন ঠিক না বেঠে? এই জন্য কোরআন কারীমের মাহফিলে আসলে বরঞ্চ অনেক লাভ রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। এক নম্বর হচ্ছে ইল্লা মান তাবা, তওবা যারা করবে। দুই নম্বর হচ্ছে ওয়া আমানা, যারা ঈমান আনবে, এবং ওয়া আমালা আমিলা ওয়া আমিলা আমালান সালিহা, যারা নেক আমল করবে। এই তিনটা অপশনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচ্য বিষয় আলোচনা করেছেন। ভূমিকা টানার সময় নেই, সরাসরি আলোচনায় যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শুরুর মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ওয়া আমানা, যারা ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে, যারা তওবা করবে, যারা সৎ আমল করবে, যারা নেক আমল করবে, অবশ্যই তো তাদের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তওবা করলো আর ঈমান আনলো, আমল সালেহ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রেখেছেন। কি পুরস্কারের ব্যবস্থা করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করলো, ঈমান আনলো এবং আমল সালেহ করলো, তাদের জীবনের যত পাপ রাশি রয়েছে, যত গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তিত করে দেয়। বলে সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়ার মালিক কে? আল্লাহ পারেন কি পারেন না? আপনি দুনিয়াতে যত গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন, গুনাহ একদিন না একদিন মাফ হয়ে যাবে। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করার পর নৈরাশ হইও না রে বান্দা, তোমরা তওবার মতো তওবা করো, গুনাহ করেছো তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবাগুলোকে কবুল করে নিয়ে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ রাখি। প্রিয় বন্ধুগণ আমার, এই দুনিয়ার সমস্ত মানুষ গুনাহ করতে অভ্যস্ত। এমন কোন মানুষ বলতে পারবে না যে আমি গুনাহ করি না। কেউ প্রকাশ্যে গুনাহ করে, আবার কেউ গোপনে গুনাহ করে, আবার কেউ ঘরের দরজা লাগায় গুনাহ করে। হয়তো এমন লোক আছে যে বলে গুনাহ করলে হয়তো কেউ দেখবে না। দুনিয়ার কোনো মানুষ যদি না দেখে, দুনিয়ার কোনো মাখলুকাত যদি না দেখে, দুনিয়ার একজন দেখবেন, তিনি হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহ বলেন, তোমরা যত গুনাহ করেছো, গুনাহ করে নৈরাশ হইও না, তওবা করার মতো তওবা কর, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়ার ক্ষমতা রাখি।
বলে সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আপনি হয়তো জানেন না, আপনার গুনাহ যত বড় হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তওবা, তুমি যদি তওবা সঠিকভাবে আল্লাহর কাছে করতে পারো, আর যদি বলো জীবনে আর কোনো গুনাহ করব না, আল্লাহর সামনে ওয়াদা করে দাঁড়িয়ে যাও, জেনা করেছো, গুনাহ করেছো, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও, বলো আল্লাহর জীবনে গুনাহ করব না। অন্যায় কাজ করেছো, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে বলে দাও আল্লাহর জীবনে গুনাহ করব না। আল্লাহ তাআলা বলেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে নৈরাশ হোস না, যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর দরবার তোর জন্য খোলা রয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত তওবা কর, আমি আল্লাহ তাআলা তোর তওবাকে কবুল করে নেব। দুনিয়ার মানুষ গুনাহ করে, যখন গুনাহ করে তখন তার ভিতরে আর ঈমান থাকে না। দুনিয়ার মানুষ যখন মৃত্যুবরণ হয়ে যায়, আসমানের নিচে জমিনের উপরে ওই মানুষটা যখন আর হায়াত থাকে না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একত্রিত করে বলবেন, ও গুনাহগার বাসীরা, ও গুনাহগার বান্দারা, তোমরা তো গুনাহ করেছো, দুনিয়ার এই গুনাহ করেছো। ফেরেশতারা যখন তাদেরকে বলবে যে তোমরা এই গুনাহ করেছো, সেই গুনাহ করেছো, তখন ওই সমস্ত পাপিষ্ঠ লোকেরা বলবে যে আমরা তো দুনিয়াতে কোনো গুনাহ করি নাই, হয়তো কোনো মানুষের গুনাহের আমল গুনাহের আমল আমাদের আমল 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 আমাদের আমল আমল নামায় লেখা হয়েছে। তখন ফেরেশতারা বলবে যে না, তোমাদের গুনাহগুলোকে আমরা লিপিবদ্ধ করে রেখেছি, এটা কোনো সাধারণ মানুষ বা কোনো মানুষের গুনাহ আমরা লিখি নাই, তুমি যা করেছো সব কিছু আমরা তোমাদের আমল নামারগুলোর মধ্যে তুলে রেখেছি। তখন পাপিষ্ঠ বান্দারা, গুনাহগার বান্দারা, তারা বলবে যে না না না, এটা আমাদের আমল নামা হতে পারে না, এটা গুনাহ, এত গুনাহ আমরা দুনিয়াতে করি নাই। সাধারণভাবে একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, মানুষদের মধ্যে ভাগ আছে কি নাই বলেন তো? সাধারণ মানুষ আছে, আবার বিশিষ্ট মানুষ আছে, কেউ বড় আছে, আবার কেউ ছোট আছে, আবার কেউ ধনী আছে, আবার কেউ গরিব আছে, আবার কেউ সায়েন্স নিয়ে লেখাপড়া করে তার মেধা আরো আরো অনেক বেশি, যারা বৈজ্ঞানিক হয় তাদের মেধা আরো অনেক প্রসারিত। এই যে মোবাইল যিনি আবিষ্কার করেছেন, মোবাইল যিনি আবিষ্কার করেছেন তার মাথায় কি অল্প বুদ্ধি আছে বলেন তো? মোবাইলের মধ্যে একটা ক্যামেরা আবিষ্কার করেছেন, এই ক্যামেরা দিয়ে দুনিয়ার সমস্ত মানুষের গোপন প্রকাশ্য সমস্ত জিনিস রেকর্ড করে রাখা হয়। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাদের কাছ থেকে হিসাব চাইবেন, বান্দা বলবে এই গুনাহ আমার না, এটা অন্য কারো গুনাহ আমার আমলনামায় নিযুক্ত করা হয়েছে। যখন এই কথা বলবে, ফেরেশতারা বলবে মিথ্যা কথা বলার কোনো অপশন নাই এখানে, তুমি যত মিথ্যা কথা বলবা তোমার জাহান্নাম অতি নিকটে চলে আসবে, তুমি অস্বীকার করো কোনো সমস্যা নাই, তোমার ভিডিও ফুটেজ আমি রেখে দিয়েছি। যখন ভিডিও ফুটেজটা দেখাবে তবু ওই সমস্ত পাপিষ্ঠ বান্দা বলবে যে এটা আমার আমলনামায় গুনাহ এত কেন, এটা আমার নয়, এটা আমার গুনাহ নয়।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষের মাথায় এত বুদ্ধি দিয়ে সামান্য মোবাইল আবিষ্কার করে ক্যামেরা দিয়ে দুনিয়ার ইহলৌকিক জগতের পার্থিব জগতের গোপন প্রকাশ্য সমস্ত ভিডিও ধারণ করে রাখা যায়, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে ভিডিও করে রাখার মতো ক্ষমতা রাখে কি রাখে না? বলেন তো, রাখে কি রাখে না? অবশ্যই রাখে। এই জন্য বলি, যারা গুনাহ করে তওবা করার মতো তওবা করতে হবে। তওবা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত অনিবার্য। তওবার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বদ আমল করে, যারা খারাপ আমল করে, যারা অন্যায় কাজ করে, বদ কাজ করে, সমাজের মধ্যে বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে ছিটা মানুষগুলো কত অন্যায় কাজ করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, যারা বদ আমল করে, বদ আমল করার পর তওবা করে, তওবা করার পর যারা ঈমান নিয়ে আসে, আল্লাহ তাআলা বলে তোমাদের তওবা আর ঈমানের পরে আমি আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল। যে আল্লাহ তাআলা ক্ষমাশীল হয় ওই আল্লাহ দয়াবান হয়, আর যে আল্লাহ দয়াবান হয় বান্দার জন্য সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার জন্য মহান আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জুলুম করে, যারা জুলুম করার পর তওবা করে এবং নিজেদেরকে ইসলাহ করে, সংশোধন করার চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, যারা জুলুম করার পর তওবা করে, আমি আল্লাহ তাদের তওবাগুলোকে কবুল করে নেই, আমি আল্লাহ বড় ক্ষমাশীল, আমি তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেই। এই জন্য আমাদের জীবনে কত গুনাহ আছে, আছে না? কত গুনাহ করি আমরা, কেউ বলতে পারবো? আমরা এমন গুনাহ করি অন্ধকারে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করি, আপনার আমার গুনাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিতেন, এই দুনিয়াতে এক সেকেন্ড আপনি আমি থাকতে পারবো না। কতক্ষণ ঠিক নেবে ঠিক? আমাদের যে পরিমাণ গুনাহ, আমাদের গুনাহগুলো যদি আমাদের পিতার সামনে প্রকাশ করা হয়ে যেত, পিতা আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত। এই গুনাহ যদি সমাজের মানুষ জানতো, তাহলে সমাজের মানুষ আমাদেরকে থাকতে দিত না। এই গুনাহ যদি জাতির গুনাহ যদি জাতির গুনাহ যদি নেতার গুনাহ যদি কোনো জাতি জানতো, তাহলে ওই নেতাকে নেতা বলে মানতো না। এরকম ভাবে গুনাহ যদি কেউ মায়ের সামনে প্রকাশ করার চেষ্টা করে, মা তো একটা পর্যায়ে গিয়ে খারাপ ধারণা করবে। প্রিয় ভাইরা আমার, যত গুনাহ করি না কেন, গুনাহ করতে আমরা অভ্যস্ত। এই গুনাহ যদি আল্লাহ একবার প্রকাশ করে দেয়, দুনিয়াতে সবার সামনে লজ্জিত হওয়া ছাড়া কোনো উপায় নাই। এই জন্য গুনাহ করে, গুনাহ করার পর গুনাহ করার পর নিজের মনোবল হারানো যাবে না। আপনি যদি শেষ রাত্রে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দু চোখ দিয়ে পানি ফেলাইয়া অশ্রু ভেজাইয়া যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আমার জীবনের যত অন্যায় করেছি আর যত গুনাহ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এই গুনাহ আমার জীবনে আর কোনোদিন কোশ্চিন কালেও করা সম্ভব নয়। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, তোমরা যারা তওবা করার মতো তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের তওবাগুলোকে মা কবুল করে নিয়ে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একজন যুবক হাউমাউ করে রাস্তার মধ্যে কাঁদতেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা যুবক, তুমি কেন কান্না করতেছো? বলছে, আমি তোমাকে এই কথা বলবো না, তুমি আমাকে বিশ্ব নবীজির দরবারে নিয়ে যাও, আমাকে বিশ্ব নবীজির দরবারে নিয়ে যাও, আমি নবীজির দরবারে গিয়ে আমার গুনাহের কথা বলবো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিশ্ব নবীজির দরবারে নিয়ে যাওয়ার পরে লোকটাকে যখন দাঁড় করানো হয়েছে, বিশ্ব নবীজি তাকে জিজ্ঞাসা করতেছে যে, হে আল্লাহর বান্দা যুবক, তুমি কেন কান্না করতেছো? কি ব্যাপার, তোমার চোখ দিয়ে কেন এত অশ্রু বাইর হচ্ছে, তুমি কেন কান্না করতেছো? এবার আল্লাহর বান্দা যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমনি তো কান্না করতেছি না, আপনি আগে বলেন আল্লাহ তাআলা কি আমার জীবনের গুনাহ খাতা মাফ করবেনি? বলে, ভাই কি গুনাহ করেছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আগে আমার জীবনের গুনাহ খাতা কি আল্লাহ মাফ করবে? আমি এমন অন্যায় কাজ করে এসেছি, আমার দিল বলতেছে আমার আল্লাহ আমাকে মাফ করবে না। রাসূল বলেন, কি ব্যাপার, তোমার এত বেশি পরিমাণ গুনাহ, এমন কি গুনাহ করেছো একটু খুলে বলো তো। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে গুনাহ করেছি এটা আল্লাহ মাফ করবে না। এবার বিশ্বনবীজি বলেন, তোমার গুনার চাইতে কি আসমানের আসমানের চাইতে কি তোমার গুনাহ অনেক বড়? আল্লাহর বান্দা যুবক বলতেছেন যে আল্লাহর নবী।